Good morning. এই রোদে কার বেরোতে ইচ্ছা করে বলো, কিন্তু দরকার থাকলে তো বেরোতেই হবে। এখন যাচ্ছি নতুন বাজারে, মানে বাজার করতে না, বাজার হয়ে গেছে, মানে গোড়া বাজার থেকে কালকে সব বাজার করে নিয়েছি। কিন্তু গরমে এখন বুঝতেই পারছো সবজির হেভি প্রচুর দাম, তাও মোটামুটি করে অল্প অল্প করে সব নিয়েছি, কিন্তু মাছটা নেওয়া হয়নি। আর গরমে মাছ খেতেও ইচ্ছা করছে না, তাই মা বললো যদি জ্যান্ত চারা মাছ পাস তাহলেই নিবি। আর কি বলতো, টুকটুক করতে করতে অনেকগুলোই বাজার নেওয়ার আছে, যেমনি মৌরি মেথি, মানে গরমের জন্য স্পেশালি আর কি। এমনি আমাদের সারা বছরই মৌরি মেথি ভেজানো জলটা খাওয়াই হয়, মা আমাকে দেয়, কারণ সত্যি কথা বলতে আমার একটু শরীর গরম হয়ে যাওয়ার প্রবণতা রয়েছে, তার জন্য মানে পেটটা গরম হয়ে যাওয়ার, তাই তখন খুব কষ্ট হয় আর কি। তাই এখন যাচ্ছি ওইসবই আনতে। টুকটুক টুকটুক অনেক জিনিসই আছে, দই ঠই নেবো, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, মানে রাস্তা থেকে শুরু করলাম। দেখতে থাকো সারাদিন আজকে কি করি না করি। গরমের মধ্যে হাঁসফাঁস অবস্থা, মানে সকাল ভোরবেলায় কখন যে ঘুম ভেঙে গেছে কি বলবো। তারপরেও এদিক ওদিক করতে করতে এখন বাজে 7টা, আর সারা রাত্রিতে তো মানে কতবার উঠে উঠে এদিক ওদিক ঘুরছি, আর আবার একটু জল খাচ্ছি, গিয়ে শুয়ে পড়ছি। এই করতে করতে আমার ভেতরে ভেতরে ঠান্ডাও লেগে গেছে। সকাল 7টার সময় যদি এত রোদ হয়, সারাদিন তো পড়ে রয়েছে, কি করবে জানি না বাবা। এই সবে বাজার থেকে এলাম, হাল দেখে বুঝতেই পারছো মানে রাস্তার কি অবস্থা, আর কিছু দেখানোর নেই। ঘেমে একদম দেখো চান হয়ে গেছে। আর মা আমাকে বলছে বাজার গেলে তো তার আসতে ইচ্ছা করে না, বাজারে প্রত্যেকটা যেখানে যাচ্ছি সেখানে এত প্রচন্ড ভিড়, এই গরমের মধ্যে এত প্রচন্ড জিনিসের লাইন, কি বলবো। মা তো সব রাস্তায় যায় না, বোঝে না, কি বলবো আর কিছু বলার আছে? কেউ যদি বলে যে বাজারে কি করতে গেছিস এত দেরি কেন, কি বলবো। সবই ঠান্ডা ঠান্ডার বাজার। দেখো দুধ নিয়ে এসছি, দই পাতা হবে এটাতে, বাতাসা, গুড়, সবই শরীর ঠান্ডা করার জিনিস নিয়ে এসছি। কারণ এত গরমে সত্যি কথা বলতে বাজারেও সেরকম কিছু পাওয়া যাচ্ছে না। শসা সবই দেখো। আর এই দেখো এটা আসল জিনিস, মেথি মৌরি এগুলো খাবে তাহলে শরীর ঠান্ডা থাকবে।
নাহলে মানুষ আর বাঁচতে পারবে না। আলুর দোকানে বলছে কি বেশি করে আলু নিয়ে যাও, আলু খেলে শরীর ঠান্ডা থাকবে। হ্যাঁ, এটা আমার কোন দোকানে, এটা প্রথম শুনলাম আলু খেলে নাকি শরীর ঠান্ডা থাকে। আর এই দেখো এই একটা এনেছি তরমুজ, তরমুজের রসালো ফল খাওয়াটা ভালো, তার জন্য। মা তো দেখে আমাকে মুখ করতে আরম্ভ করে দেবে। হ্যাঁ এত বড় তরমুজ এনেছিস খাস না, খাবে না কোথায় যাবে, সবাই থাকলে সব খেয়ে নেবে, কিন্তু এটা ঠিক এখনকার দিনে পয়সা বুঝে না খরচা করলে সংসারগুলো চালাতে পারলে বুঝে অসুবিধা আছে। এবার বলো খেতেও তো হবে, না খেলেও তো মানুষ মানে অজ্ঞান হয়ে মরে যাবে। এই গরমে বলছে যে খাওয়া দাওয়া ঠিকঠাক না করলে মানুষের শরীর অসুস্থ হয়ে পড়বে আরো বেশি। শরীরে যদি ইমিউনিটি পাওয়ারটা কমে যায় না খেয়ে, মানে না খাওয়া দাওয়া করে ঠিক মতন, তাহলে ইমিউনিটি পাওয়ারটা চলে যাবে, তখন এমনি অনেক দুর্বল হয়ে পড়বে। তার মধ্যে তো এত প্রচন্ড ঘাম হচ্ছে, তো আর আমার কথা বলার অবস্থা নেই, ঠিক আছে? আমি একটুখানি শুয়ে পড়ি, কি কোমর ব্যথা হয়ে গেছে। আর এনেছি চারাপোনা মাছ, বলে দিলাম, ঠিক আছে? জ্যান্ত জ্যান্ত পেয়েছি, এক জায়গায় পেয়েছি, আর কোন জায়গায় নেই।
জ্যান্ত মাথা এসছে।
চলে এসেছি রান্নাঘরে, মা করছে জিরে গুঁড়ো, এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এখানে মাছ ভাজাও বসিয়ে দিয়েছে। আজকে হবে পাতলা করে পটল আলু দিয়ে মাছের ঝোল, আর সাথে কি হবে বলো তো? এই দেখো বাজার থেকে নিয়ে এসেছি কচি কচি নিম পাতা 2 বান্ডিল। আমাদের তো আবার কমে হয় না, তার জন্য এখন এই কচি কচি নিম পাতাগুলো আমি ছাড়িয়ে ফেলছি। আর এই গরমে নিম পাতা কিন্তু আমার দারুণ প্রিয়, কার কার প্রিয় কমেন্ট করে অবশ্যই জানিও। কিন্তু গরমে নিম পাতা ভাজা খেতে খুব ভালো লাগে। আজকে আমাদের মেনুতে রয়েছে নিম পাতা ভাজা আর সাথে ওই পটল আলু দিয়ে পাতলা করে জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল। আর এদিকে আমি ঘরটার মুছে নিয়েছি। এই দেখো এবার খাওয়া দাওয়ার পার্টটা তোমাদের শেয়ার করে নিই, কারণ এই গরমের মধ্যে হুসফুস করে আর আমি পারছিলাম না। নিচে এসেছি একটুখানি ঠান্ডায় শুতে, নিচে এসে দেখি দারুণ গরম, মানে এত ভীষণ গরম কি বলবো। তার জন্য বাবাকে বললাম যে এক বালতি জল নিয়ে এসে পর্দাগুলোকে ভিজিয়ে দাও। পর্দাগুলোকে ভিজিয়ে দিয়ে আমি একটু শান্তি করে পাখা চালিয়ে শুয়েছি। আর মা আর বাবা গেছিলো জল তুলতে, এ দেখো আমাকে ডেকে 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 পাগল হয়ে যাচ্ছে ওঠার জন্য।
না।
হয়ে গেছে, বের করেছি। আর দেখো ঠান্ডা ঠান্ডা তরমুজ। খাও, আর বাকি লাগবে না, চিন্তা করো না, বাবা ঠিক চলে আসবে।
ঘরের লাইট টাইট বন্ধ করে দিয়েছি, প্রচন্ড গরম লাগছে, পুরো লাইটের তাপে আরো যেন ঘর গরম হয়ে যাচ্ছে, মানে কি বলবো। দেখো গলা ফলা পুরো একদম ঘামাচিতে ভর্তি হয়ে গেছে, যেটা আমার কোনোদিনও হয় না, জন্মে এইখানেই এত গরম এরকম হয়। আর এই যে মা করছে এখন মায়ের রুটি, আমাদের হয়েছে ভাত করে, মানে আলু সিদ্ধ দিয়ে ভাত করেছে, তার মধ্যে আমি জল ঢেলে খাবো, এত গরমে আর কিছু খাওয়া যাচ্ছে না। আর মা করছে এই যে কুমড়ো একটু ভাজা ভাজা বটি টাইপের করবে, এটা দিয়ে রুটি খাবে মা। এই হলো আজকে রাতে আমাদের খাবার দাবার। উফ, এই দেখো মা করছে একদম খোলা খোলা রুটি।
গরমে আর কি করবো বলো, ভাতও খেতে
মা ভাত খেতে পছন্দ করে না, মানে এই গরম, এত গরম, আমি বলি যে মাকে এই একদিন, যেহেতু মায়ের সুগার আছে ওই জন্য মা ভাত খেতে একদমই পছন্দ, কিন্তু গরমে রুটি খেলেও তো সহ্য হয় না বলো, আমার তো কেমন যেন পেটের প্রবলেম হয়ে যাবে, মানে একটু জল টল কম খাওয়া হলে কেমন একটা অম্বল গ্যাসের ভাব টেন্ডেন্সি চলে আসবে, ওই জন্য আমি বললাম ভাতই করো, রাত্রের দিকে ভাতই খাওয়া ভালো।
রোজই তো ভাত খাচ্ছি প্রতি।
আর বাবা অন্ধকারে ঘুরছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। গরমে আমি আর ভিডিও টানতে পারছি না, মানে কিছু দেখানোর মতন অবস্থায় নেই, বুঝতেই পারছো। দেখো দেখেছো? আর আমাদের বাড়িতে কেমন যে একটা বস্তা পচা গরম, যে কি বলবো, ভ্যাপসানি গরম বাবা।
হ্যাঁ, আমাদের বাড়ি গরম আর কারোর বাড়ি গরম নেই।
আরে আমাদের বাড়ির এই আশেপাশে তো সেরকম বড় বড় বাড়ি নেই কিছু, মানে এত দেয়ালের মধ্যে তাপ মানে রোদের তেজটা পড়ে, রোদের এটা পড়ে পুরো।
হ্যাঁ, সেটাই বল।
এখন রোদ্দুর নেই তো, মানে রাত্রিবেলা এখন বাইরে হাওয়া দিচ্ছে, কিন্তু আমাদের দেয়াল থেকে মনে হচ্ছে না হলকা বেরোচ্ছে, এরকম গা ঠেকানো যাচ্ছে না, মেঝেতে মানে গা ঠেকানো যাচ্ছে না। আর ওপরের ছাউনি, যেহেতু আমাদের ছাদে কোনো কিছু চালটা সেট টেট করা নেই, ওই ওপর থেকে তাপ নামছে। আজকের মতো সবাইকে গুড নাইট জানিয়ে টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। মা বসিয়ে দিয়েছে বটি, টাটা বাই বাই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে বলছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি বেশি করে জল খাবে। এই গরমে আর কিছু মানে শরবত জল এই টাইপের জিনিস, মানে শরীর ঠান্ডা রাখার মতন এরকম জিনিস না খেলে সত্যি কথা বলতে আমরা হয়তো আর বাঁচবো না, এটাই হলো শেষ কথা, বুঝেছো? কবে যে আমাদের অন্তিম দিন চলে আসবে সেটাই আমি বুঝতে পারছি না, এত গরম, গরমে মানুষ মরে। যাই হোক, আজকের মতো সবাইকে টাটা। ভালো লাগলে ভিডিও তাহলে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কিছু গরমের মধ্যে কথা বলারই মতন নেই, তাও মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে। Tata, bye bye.